আজকের আলোচনার জন্য আমাদের হাতে হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদের একটি আম, অসাধারণ ভাষণ রয়েছে। শিরোনাম The Fountain of God's Unity. বাংলায় হয়তো বলা যায় ঈশ্বরের একত্বের উৎস। উনিশশো ছয় সালে দেয়া হয়েছিল এই ভাষণটা।
হ্যাঁ, আর এটা শিরক বা ঈশ্বরের সাথে অংশীদারিত্বের ধারণাকে একেবারে অন্য একটা দৃষ্টিকোণ থেকে দেখে।
ঠিক। আমরা সাধারণত শিরককে একটা ধর্মীয় ভুল হিসেবে দেখি, কিন্তু এই লেখাটা বলছে এটা শুধু একটা ভুল নয়, বরং এটাই নাকি সব পাপের মূল, মানে মূল উৎস।
একদম। আর আমাদের আজকে আলোচনার লক্ষ্য হল এই মূল উৎসটাকে একটু খুঁড়ে দেখা। আমরা শিরকের সেই সব রূপগুলো দেখব যা সহজে চোখে পড়ে, আবার এর এমন কিছু সূক্ষ্ম গোপন রূপ নিয়েও কথা বলবো যা হয়তো আমাদের দৈনন্দিন জীবনে মানে অজান্তেই মিশে আছে।
চলুন তাহলে শুরু করা যাক। লেখাটার শুরুতেই একটা মারাত্মক তুলনা দেওয়া হয়েছে যা আমার মাথায় একেবারে গেঁথে গেছে।
কোনটার কথা বলছেন?
বলা হয়েছে শিরক হল যক্ষমা বা টিউবারকিউলোসিস রোগের মতো। মানে বাইরে থেকে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে এটা ধীরে ধীরে একজন মানুষকে শেষ করে দেয়।
বাহ, অসাধারণ একটা তুলনা। উৎসটি ঠিক এটাই বোঝাতে চেয়েছে। শিরকের সবচেয়ে বিপজ্জনক দিকটা হলো এর নীরবতা।
মানে এটা অলক্ষ্যে কাজ করে।
হ্যাঁ, একজন মানুষ হয়তো জানতেও পারে না যে সে এই আধ্যাত্মিক ব্যাধিতে আক্রান্ত, আর এটাই তাকে ধীরে ধীরে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়।
আলোচনা শুরুতেই শিরকের সংজ্ঞাটা পরিষ্কার করে নেওয়া ভালো।
হ্যাঁ, সেটা খুব জরুরি।
সহজ কথায় শিরক হল সৃষ্টিকর্তার সাথে অন্য কোনো কিছু বা কাউকে সমকক্ষ মনে করা, তার কোনো গুণাবলীতে অংশীদার বানানো কিংবা তার প্রাপ্য সম্মান অন্য কাউকে দেওয়া।
আর উৎস অনুযায়ী এটা কোনো নতুন সমস্যা নয়, তাই না?
মোটেই না। এটা মানব ইতিহাসের শুরু থেকেই চলে আসছে। ঈশ্বর যুগে যুগে নবী পাঠিয়েছেন শুধু এই একটা জিনিসকে নির্মূল করার জন্য, শিরককে সরিয়ে একত্ববাদ প্রতিষ্ঠা করতে।
কিন্তু মানুষ যেন এই রোগটা মন থেকে পুরোপুরি দূর করতে চায়নি। আর এখানেই উৎসের সবচেয়ে কঠোর বক্তব্যটি আসে। বলা হয়েছে, ঈশ্বর চাইলে যে কোনো পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরেকের পাপ তিনি ক্ষমা করবেন না।
হ্যাঁ, আমারও ঠিক এই প্রশ্নটাই মাথায় আসছিল। অন্য অনেক বড় পাপের কথা তো আমরা জানি, কিন্তু শিরকের প্রতি কেন এত কঠোর মনোভাব?
উৎসটি এর কারণ হিসেবে এক কথায় বলছে, চরম অকৃতজ্ঞতা।
অকৃতজ্ঞতা।
হ্যাঁ, ভাবুন তো, ঈশ্বর আমাদের যা দিয়েছেন, এই পৃথিবী যার ওপর আমরা চলি, এই মাটি যা আমাদের খাবার যোগায়, বাতাস যা দিয়ে আমরা নিঃশ্বাস নিই, এই যে ঋতুচক্র,
যা আমাদের জীবনকে সচল রাখে।
ঠিক, এই সব কিছুই তার দান। এই অসীম অনুগ্রহ পাওয়ার পর তার জায়গায় অন্য কাউকে বসানো বা তার ক্ষমতার অংশীদার বানানোকে উৎসটি একটি গুরুতর অন্যায় বা জুলমুন আজিম হিসেবে চিহ্নিত করেছে।
মানে এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা।
চরম বিশ্বাসঘাতকতা।
ব্যাপারটা অনেকটা এমন যে কেউ আপনাকে জীবনভর আশ্রয় দিল, খাওয়ালো, পড়ালো, আর আপনি তার সবচেয়ে বড় শত্রুকে তার ঘরে এনে বসালেন।
বুঝেছি। এই ঐতিহাসিক যুক্তিটাও আমার কাছে দারুণ লেগেছে। আমি সত্যি বলতে আগে কখনো এভাবে ভাবিনি।
কোনটা?
ওই যে উৎসটিতে বলা হয়েছে, ইতিহাসে কখনো এমন ঘটেনি যে কোনো মুশরিক বা বহু ঈশ্বরবাদী নবীদের বিরুদ্ধে চূড়ান্তভাবে জয়ী হয়েছে। ফেরাউন বা আবু জাহালের মতো প্রতাপশালী ব্যক্তিদের উদাহরণ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আজ তাদের কি অবস্থা! তাদের বংশধররা নিজেদের পরিচয় দিতেও লজ্জা পায়।
ঠিক তাই। অন্যদিকে নবীদের আদর্শ হাজার হাজার বছর ধরে টিকে আছে। এটা তো একত্ববাদের শক্তিকে অন্য একটা দৃষ্টিকোণ থেকে তুলে ধরে।
একদম। আর এই বিষয়টি এখানে কেবল একটি ধর্মীয় বিশ্বাস হিসেবে নয়, বরং একটি পর্যবেক্ষণযোগ্য ঐতিহাসিক প্যাটার্ন হিসেবে দেখানো হয়েছে। উৎসটি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এমন কেউ কি আছে যে গর্ব করে নিজেকে ফেরাউন বা আবু জাহালের বংশধর বলে পরিচয় দেয়?
সম্ভবত নেই।
নেই, কারণ শিরকের ভিত্তিটাই দুর্বল। এর মাধ্যমে এটাই বোঝানো হয়েছে যে চূড়ান্ত এবং দীর্ঘস্থায়ী সাফল্য আসলে একত্ববাদের ধারণার সাথেই অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আচ্ছা, এবার একটু শিরকের প্রকারভেদের দিকে আসি।
হুম।
প্রকাশ্য শিরক বা শিরক ই জলির ধারণাটা তো মোটামুটি সোজা।
হ্যাঁ, যেমন মূর্তি, কবর, সূর্য বা অন্য কোনো কিছুর পূজা করা, যা বাইরে থেকে স্পষ্ট দেখা যায়।
আর উৎস বলছে এই ধরনের শিরক দূর করা তুলনামূলকভাবে সহজ।
হ্যাঁ।
কারণ যে এই কাজটা করে সে জেনে শুনেই করে এবং এটাকে সঠিক মনে করে। তাকে যুক্তি দিয়ে বোঝানো সম্ভব।
ঠিক।
কিন্তু আমার কৌতূহল হচ্ছে সেই বিষয়টাকে নিয়ে যাকে উৎসটি আরও শক্তিশালী সূত্র বলেছে, গোপন শিরক বা শিরকি খাফি।
হ্যাঁ।
কেন এটিকে এত বিপজ্জনক বলা হচ্ছে?
কারণ এই শত্রুটা ছদ্মবেশী। যে ব্যক্তি শিরকি খাফিতে লিপ্ত, সে নিজেকে একনিষ্ঠ একেশ্বরবাদী মনে করে। সে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং নিজেকে ধার্মিক ভাবে।
কিন্তু তার মনের গভীরে?
হ্যাঁ, তার মনের গভীরে তার অগ্রাধিকারের তালিকায় ঈশ্বর ছাড়া অন্য কিছু বসে আছে। সে নিজেই নিজের এই রোগ সম্পর্কে জানে না। আর এখানেই এর আসল বিপদ।
এই ব্যাপারটা একটু উদাহরণ দিয়ে বোঝালে মনে হয় ভালো হয়। একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে সে নিজের অজান্তেই এই ধরনের শিরকে লিপ্ত হচ্ছে? এর কোনো স্পষ্ট লক্ষণ আছে?
উৎসটি খুব বাস্তবসম্মত কিছু উদাহরণ দিয়েছে। ধরুন একজন ব্যক্তি তার অফিসের বসের ভয়ে একটি অনৈতিক বা অন্যায় কাজ করতে বাধ্য হচ্ছেন।
আচ্ছা।
তিনি হয়তো মনে মনে জানেন কাজটা ভুল, কিন্তু চাকরি হারানোর ভয়ে বা প্রমোশন আটকে যাওয়ার ভয়ে তিনি ঈশ্বরের আদেশ অমান্য করছেন। সেই মুহূর্তে তার কাছে ঈশ্বরের ভয়ের চেয়ে বসের ভয়টা বড় হয়ে উঠেছে।
তার মানে তার কাজের নিয়ন্ত্রক তখন আর ঈশ্বর নন, তার বস।
একদম। উৎস অনুযায়ী এটাই হল গোপন শিরকের একটি বাস্তব রূপ, যেখানে অগ্রাধিকারের পাল্লাটা ঈশ্বরের দিক থেকে সরে যাচ্ছে।
তার মানে এটা আমাদের ভয়, আশা এবং ভালোবাসার কেন্দ্রবিন্দু নিয়ে প্রশ্ন তোলে।
আরেকটা উদাহরণ দেওয়া হয়েছে কোনো ব্যক্তির সাহায্যের ওপর পুরোপুরি নির্ভরশীল হলে পড়া নিয়ে। আমরা তো প্রায়ই বলি, অমুক না থাকলে আমার কি যে হতো, বা ওই ডাক্তার না থাকলে আমি বাঁচতাম না। এই কথাগুলোর মধ্যে কি শিরকের কোনো ছায়া আছে?
চমৎকার প্রশ্ন। বিষয়টি খুব সূক্ষ্ম। কৃতজ্ঞতা প্রকাশ করা এক জিনিস, কিন্তু বিশ্বাস স্থাপন করা সম্পূর্ণ ভিন্ন।
কিভাবে?
উৎস বলছে, যখন আমাদের বিশ্বাস এমন পর্যায়ে চলে যায় যে আমরা মনে করি ওই নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুটিই আমাদের একমাত্র ত্রাণকর্তা এবং ঈশ্বর এখানে অপ্রাসঙ্গিক, তখনই সমস্যাটা তৈরি হয়।
ওহ আচ্ছা।
আমরা ভুলে যাই যে ওই ব্যক্তি বা ডাক্তারও ঈশ্বরেরই একটি ভসিলা বা মাধ্যম মাত্র। মূল সাহায্যটা তার কাছ থেকেই আসছে। এই যে মাধ্যমকে মূল কর্তা ভেবে বসা, এটাই হল শিরকি খাফি।
তাহলে কি ভালোবাসাটাও শিরক হতে পারে? যেমন নিজের সন্তান বা সম্পদের প্রতি ভালোবাসা? এটা তো একটা জটিল প্রশ্ন।
অবশ্যই জটিল, আর উৎসটেও এই বিষয়টি এনেছে। ভালোবাসা নিজের শিরক নয়, কিন্তু যখন সেই ভালোবাসা ঈশ্বরের প্রতি ভালোবাসাকে ছাড়িয়ে যায় বা সেই ভালোবাসার কারণে আমরা ঈশ্বরের আদেশ অমান্য করি, তখনই তা শিরকের পর্যায়ে চলে যায়।
যেমন সন্তানকে খুশি করার জন্য কোনো হারাম বা অন্যায় কাজ করা।
ঠিক। এখানে সন্তানের সন্তুষ্টি ঈশ্বরের সন্তুষ্টির চেয়ে বড় হয়ে উঠল। মূল কথা হল, আমাদের চূড়ান্ত আনুগত্য, ভয় এবং আশা কার বা কিসের ওপর স্থাপন করছি, ঈশ্বরের ওপর নাকি জাগতিক কোনো কিছুর ওপর? শিরকে খাফি এই মনস্তাত্ত্বিক লড়াইয়েরই নাম।
তাহলে এই সূক্ষ্ম এবং নীরব রোগ থেকে বাঁচার উপায় কি? আলোচনাটা এখানেই পবিত্র কোরআনের সূরা লোকমানের দিকে মোড় নেয়। লোকমান তার পুত্রকে যে উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে কি এর কোনো সমাধান আছে?
হ্যাঁ, উৎসটি বলছে লোকমানের উপদেশ হল এই রোগ থেকে মুক্তির একটি পরিপূর্ণ প্রেসক্রিপশন। লোকমানকে জ্ঞানী হিসেবে গণ্য করা হতো এবং তার প্রথম এবং প্রধান উপদেশটিই ছিল,
হে আমার প্রিয় পুত্র, আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না।
একদম। নিশ্চয়ই শিরক একটি গুরুত্বপূর্ণ অন্যায়। তিনি কিন্তু অন্য কোনো পাপের কথা আগে বলেননি, তিনি সরাসরি মূল শিকড়ে আঘাত করেছেন।
এখানে বাবা মায়ের ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। একদিকে তাদের প্রতি সর্বোচ্চ সদ্ব্যবহার করতে বলা হয়েছে, মা কত কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করেন সেই কথাও মনে করিয়ে দেয়া হয়েছে, কিন্তু
কিন্তু ঠিক তার পরই বলা হচ্ছে, তারা যদি শিরক করার জন্য চাপ দেয় তবে তাদের কথা শোনা যাবে না।
এই ভারসাম্যটা কিভাবে কাজ করে?
এটা আসলে আনুগত্যের একটা স্তরবিন্যাস বা হায়ারার্কি অফ লয়্যালটি নির্ধারণ করে দেয়। পিতামাতার স্থান অনেক উপরে, কিন্তু সর্বোচ্চ নয়। সর্বোচ্চ স্থানটি একমাত্র ঈশ্বরের।
তার মানে যদি তাদের আদেশ ঈশ্বরের আদেশের বিরুদ্ধে যায়,
তবে বিনয়ের সাথে তাদের সেই আদেশ প্রত্যাখ্যান করতে হবে, কিন্তু তাদের সাথে সদ্ব্যবহার চালিয়ে যেতে হবে।
এর মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে, ঈশ্বরের একত্ববাদের নীতি সবকিছুর ঊর্ধ্বে, এমনকি পারিবারিক সম্পর্কেরও।
লোকমানের উপদেশে একটা শক্তিশালী চিত্রকল্প ব্যবহার করা হয়েছে, যা আমার খুব মনে ধরেছে।
সর্ষের দানার উপমাটা?
হ্যাঁ, বলা হয়েছে কোনো কাজ যদি একটা সর্ষের দানার সমানও হয় এবং তা যদি কোনো পাথরের ভেতরে, আকাশে বা পৃথিবীর গভীরেও লুকানো থাকে, ঈশ্বর তা বের করে আনবেন।
ঠিক। আর এই উপমাটা সরাসরি গোপন শিরক বা শিরক এ খাফির ধারণার সাথে জুড়ে যায়। আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা ক্ষুদ্রতম শিরকের চিন্তাও ঈশ্বরের কাছে গোপন নয়।
যে বসকে আমরা ভয় পাচ্ছি, যে সম্পদকে আমরা ভরসা করছি,
সেই সব কিছুর চেয়েও ঈশ্বরের জ্ঞান এবং ক্ষমতা অনেক বেশি। এই বিশ্বাসটা যখন আমাদের মনে গেঁথে যাবে, তখনই আমরা গোপন শিরক থেকে বাঁচার শক্তি পাব। এটা আমাদের মধ্যে এক ধরনের সূক্ষ্ম আত্মসচেতনতা তৈরি করে।
তার মানে শিরক থেকে বাঁচার পর কিছু ইতিবাচক কাজের কথাও বলা হয়েছে। শুধু কি করা যাবে না তা নয়, বরং কি করতে হবে তারও একটা তালিকা আছে।
একদম। শিরক বর্জনের পর যে শূন্যতা তৈরি হয়, তা পূরণের জন্য লোকমান কিছু কাজের কথা বলেছেন। প্রথমত, প্রার্থনা প্রতিষ্ঠা করা, যা ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ স্থাপন করে,
আর দ্বিতীয়ত, সৎ কাজের আদেশ দেয়া এবং অসৎ কাজে নিষেধ করা,
যা সমাজকে সুস্থ রাখে। তৃতীয়ত, এই কাজগুলো করতে গিয়ে যে বাধা বিপত্তি আসবে তাতে ধৈর্য ধারণ করা, কারণ একত্ববাদের পথে চলা সহজ নয়।
আর সবশেষে অহংকার পরিহার করার কথা বলা হয়েছে। অহংকারের সাথে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও না বা পৃথিবীতে ঔদ্ধত্যের সাথে চলো না। এর সাথে শিরকের সম্পর্কটা কি?
সম্পর্কটা খুব গভীর। অহংকার হল এক ধরনের আত্মপূজা। যখন একজন মানুষ নিজেকে অনেক বড় মনে করে, তখন সে আসলে নিজের মধ্যেই এক ধরনের ক্ষুদাই বা ঈশ্বরত্ব দাবি করে বসে। সে অন্যের মতামতকে তুচ্ছ করে, নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করে।
এটাও তাহলে এক ধরনের সূক্ষ্ম শিরক?
অবশ্যই, যেখানে ব্যক্তি ঈশ্বরের পরিবর্তে নিজেকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। তাই লোকমানের উপদেশ অনুযায়ী শিরকমুক্ত একটি জীবনের অপরিহার্য অংশ হল বিনয় এবং নিরহংকার থাকা।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কি পেলাম? আমার কাছে মনে হচ্ছে মূল বিষয় হল, শিরক শুধু মূর্তি পূজার মতো কোনো বাহ্যিক কাজ নয়।
না, এটা একটা মানসিক অবস্থা, একটা দৃষ্টিভঙ্গি।
আর এর প্রকাশ্য রূপের চেয়ে গোপন রূপটা অনেক বেশি বিপজ্জনক, কারণ তা আমাদের অজান্তেই বিশ্বাসকে ভেতর থেকে ক্ষয় করে দেয়। আর লোকমানের উপদেশ আমাদের শেখায় যে কিভাবে সচেতনভাবে একটি ঈশ্বরকেন্দ্রিক জীবনযাপন করা যায়।
সংক্ষেপে বললে, এই ভাষণটি যুক্তি দিচ্ছে যে সমস্ত পাপ থেকে সত্যিকারের মুক্তি এবং ঈশ্বরের প্রকৃত বান্দা হওয়ার একমাত্র পথ হল নিজেকে সব ধরনের শিরক থেকে পবিত্র করা।
বিশেষ করে সেই সূক্ষ্ম রূপগুলো থেকে যা আমাদের ভয়, আশা এবং ভালোবাসার কেন্দ্রকে নীরবে বদলে দেয়।
উৎসটির ভাষায় একজন প্রকৃত বান্দা তো সেই যার আত্মা ঈশ্বরের প্রতি সম্পূর্ণরূপে অনুগত হয়ে প্রশান্তি লাভ করেছে।
ঠিক তাই।
এই আলোচনার শেষে আমার মনে একটা প্রশ্ন ঘুরছে, যা হয়তো শ্রোতাদেরও ভাবতে সাহায্য করবে। উৎসটি গোপন শিরককে সংজ্ঞায়িত করেছে সম্পদ, চাকরি বা সম্পর্কের উপর অতিরিক্ত নির্ভরতার মাধ্যমে। আজকের পৃথিবীতে যেখানে আমাদের সারাক্ষণ শেখানো হয় আত্মনির্ভর হতে, নিজের কেরিয়ার গড়তে আর বৈশ্বিক জিনিসের মধ্যে নিরাপত্তা খুঁজতে, সেখানে সুস্থ আত্মবিশ্বাস ও জাগতিক অবাধ্যতা এবং এই লেখায় বর্ণিত সূক্ষ্ম শিরেকের মধ্যে সেই সূক্ষ্ম রেখাটা আমরা টানব কীভাবে?